ঢাকার কেরানীগঞ্জে জমি নিয়ে বিরোধের জের ধরে সমিলে হামলা, ভাঙচুর ও লুটপাটের অভিযোগে ভূমিদস্যু দিদার ও তার সন্ত্রাসী বাহিনীকে গ্রেপ্তারের দাবিতে সংবাদ সম্মেলন করেছেন ভুক্তভোগী পরিবার। এদিকে ঘটনার সুষ্ঠু বিচারের দাবি জানিয়ে এতে একাত্মতা প্রকাশ করে সংবাদ সম্মেলনে যোগ দেয় এলাকাবাসী। আজ বিকেলে উপজেলার আবদুল্লাপুরের সংবাদ সম্মেলনে এমন দাবি জানান ভুক্তভোগী ভূমি মালিক আইয়ুব খান। তিনি বলেন, ঘটনার পরপর পুলিশ দুইজনকে গ্রেপ্তার করলেও অপর আসামিদের গ্রেপ্তার করছে না।
আমার এই জমিন আমি এসে রেকর্ড আমার দাদার নামে, এসে রেকর্ড আমার দাদার নামে। আমার দাদা উনিশশো সত্তর সনে আমার বাপ চাচা তিনজনের এই বাহাত্তর শতাংশ জায়গা লেখা দিছে। আর এস রেকর্ড গিয়ে আমার আব্বার নামে, আমার যেটা চাচার নামে, দুই চাচার নামে আর এস রেকর্ড হয়েছে এবং কি হিস্সা ভাগ করে দেওয়া হয়েছে, মন্তব্যর গড় নাম বৈশা গেছে। এইভাবে আমরা জমি খাইতেছি, আমাদের জমি আমাদেরই দখলে। আমরা এই জমিন বাউন্ডারি করার জন্য আসছি মতন ওই টাইমে সেনাবাহিনী নিয়ে আসছে যে এই জমিনে আমরা পামু। সেনাবাহিনী আইসা আমাদের কাগজপত্র যাচাই বাছাই করে দেখলো, দেখা যে দেখে যে এরা কোনো এখানে জায়গা পাইব না কাগজে। এই জন্য পরে সেনাবাহিনী করলো কি, আমাদের কাজ চলমান রইলো। এগরে ওই আরে এই মাহমুদা মাহমুদারেরও দুইটা রোলদা বাড়ি দিল, ওই জাবেদরে দিল, তারও দুইজন ছিল আগে বাতিজয়, অগ দুইজন বাইরে এখান থেকে তারাই দিল। আর ওই দিন এইখান থেকে গেল গা। তা আমাদের আমরা মিল ভাড়া দিছি সোমেল ভাড়া কাজ কাম আর চলতেছে। হঠাৎ করে একুশ তারিখে ওরা করছে কি, মানে বিকাল সাড়ে তিনটার দিকে আমরা কেউ বাড়িত না, আমি গেছি গা ইবনি সিনায়। আমার ইয়া সোমেলের মালিক ফোন দিল, ভাই আপনি কই? আমি কই আমি তো মেডিকেল আইছি। পরে বলতেছে আমগর তো মাইরা লাইছে, আমার কর্মচারী একটা মাইরি ফেলাইছে, এমন মারপিট করতেছে। তো পরে আমি করলাম কি, ওইখান থেকে সেনাবাহিনী ইয়া থানায় ফোন দিলাম। থানায় ফোন দেওয়ার পরে ওসিরে ফোন দিলাম। ওসি সাহেব বললো কি যে আমি এখনই ফোর্স পাঠাই দিতেছি। তো ওসি সাহেব দুই গাড়ি ফোর্স পাঠাইছে। পাঠাইছে যে পুলিশ আইসা দেখে এগুলা বা ভাঙ্গা চুরা আর ক্যাশ লুটপাট কইরা চার লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, তারপরে গিয়া মেশিন টেশিন আরো অন্য অন্য জিনিসপত্র লুটপাট করে নিয়ে গেছে, ঘর দুয়ারগুলো সব ভাঙ্গা ফেলছে, এগুলো অনেক মারধর করছে সবাই, তারপরে আগুনও লাগাই দিছে। আহত হয়েছে চারজন। তাদের দাবি হইলো আমরা দুইটা আসামি ধরাইছি, আরো বাকি যে আসামিগুলো আছে আছে এরা বাড়িতে ঘুরে ফিরে বেড়াইতেছে, এগরে এখনো ধরার কোনো তৎপর নাই। ফোন দিলে করে পাই না ঠিক মতো, মনে করেন এগরে পাইটা ধরা- ধরতেছে না। হ্যাঁ, গ্রেপ্তার করে আইনের আওতায় আনুক। আমাদের যে যেই সব মাল সামানা লুটপাট হয়েছে এগুলো যেভাবে ক্ষতিপূরণ হয়েছে এগুলো যেভাবে উদ্ধার করা যায় ওইভাবে আপনারা, এই জন্য আপনাদেরকে ডাকা আর কি।
এদিকে ক্ষতিগ্রস্ত সমিল মালিক মোহাম্মদ আওলাদ হোসেন অভিযোগ করে বলেন, কোনো কারণ ছাড়াই সন্ত্রাসীরা তার ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করে। এ সময় একজন ক্রেতা সহ মিলে থাকা সবাইকে মারধর ও ভাঙচুর করে তারা।
আমি তো এখানে মেল ভাড়া নিছি, জায়গা ভাড়া নিছি, খালি জায়গা ভাড়া নিয়ে আমি একটা সমিল বসাইছি, বসায় ব্যবসা পরিচালনা করতেছি ব্যবসা পরিচালনা করতেছি।
জোরে কয়েন।
আপনার হঠাৎ করে আমার এখানে আমি গাছ মাপতাছি, আমরা দুইজন লোক গাছ মাপতাছি আর তিনজন লোকে আপনার সমিল চালাইতেছে। এমতো অবস্থা আপনার মনে করেন কিছু সন্ত্রাসী আর কি, আমি তো চিনি না, হঠাৎ করে আইসা আপনার মনে করেন যে হাতুড়ি দিয়ে বাড়ি, ঠিক আছে, আমার বাড়ি দিছে, আমার যে ম্যানেজার আসলে ম্যানেজারের বাড়ি দিছে, আমার এক কাস্টমার আছে জিঞ্জিরা থেকে, জিঞ্জিরা থেকে কাস্টমার আছে, কাস্টমার সহ করে আপনারা ওরা বাড়ি শুরু করছে, বাড়ি শুরু করছে, আমরা দৌড়া পলা হাসপাতালে গেছি। তো এমতো অবস্থা মনে করেন এখানে আমার এই ক্যাশের ভিতরে টাকাগুলো আসছিল এবং এই ক্যাশ ভাঙচুর করছে, তারপরে এই অফিস ভাঙচুর করছে, আগুন লাগাইছে। প্রায় চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার মতো আমার ওদিনকে বেচা কিনা হয়েছিল, সেহেতু সেগুন কাঠের ব্যবসা আমার, ঠিক আছে। তো এইখানে আমার অনেক ক্ষয়ক্ষতি করছে। আমি তো ব্যবসা করি, আমি তো আর গ্যাঞ্জাম করতে পছন্দ করি না, ঠিক আছে। আমি ব্যবসা করি, ছোটোবেলাতে ব্যবসা করি আমি। হ্যাঁ, আগুন লাগাই দিছে, তো আমি ফায়ার সার্ভিসের ফোন দিছি, ফায়ার সার্ভিসে ফোন দেওয়ার পরে ফায়ার সার্ভিস আসছে, থানা থেকে পুলিশ আসছে, আইসা আমার এই আগুন নিবাইছি, ঠিক আছে। আমার মনে করেন টাকা পয়সা লুটপাট করছে। এই আমার যে মিস্ত্রি আছিল এরা তিনজন মিস্ত্রি, ঠিক আছে, এখানে এগো মারধর করছে, কাস্টমাররা মারধর করছে, এইখানে আগুন দা পোড়াই দিছে। আপনার মনে করেন যা মেশিনপত্র যা আছিল সব লুটপাট করে নিয়ে গেছে। আমার যে শেষ করে ফেলাইছে, আমার মনে করে যে একবারে নিঃস্ব আমি, আমার কিচ্ছু নাই এখন। আমার এক বন্ধুর কাছ থেকে পাঁচ লক্ষ টাকা লইছি, ব্র্যাক ব্যাংক থেকে ষোলো লক্ষ টাকা লইছি, জিঞ্জিরা ব্রাঞ্চ ব্র্যাক ব্যাংক, ওই কাছ থেকে ষোলো লক্ষ টাকা আমার লোন আছে, ঠিক আছে। লোন লিয়া আমার এক বন্ধুর কাছ থেকে আপনার পাঁচ লক্ষ টাকা লইছি, আমার বউয়ের জিনিস বিক্রি করছি পাঁচ লক্ষ টাকা বিক্রি কইরা এই টাকা দিয়ে আমি ব্যবসাটা পরিচালনা করতেছি। এবং অবস্থায় আমার মনে করে যে একবার ফকির বানাই দিছে। আমি এই বিচারটা চাই, আপনার কাছে বিচারটা চাই, মাননীয় প্রধান উপদেষ্টার কাছে এই বিচারটা আমি চাই।
এখন আওয়ামী লীগ শেষ, তারপরও এখনো পূর্ব যা করছে ঘটনা এগুলি করে যেতেছে। এই যে জমিনটা, এই জমিনে আগে কাগজপত্র লাগে না দখল করতে, বাবা কাগজপত্র লাগে না, গায়ের জোরে জমিন দখল করতে পারে। আমিও এদের সাথে, আমারও এদের সাথে দ্বন্দ্ব, এরা দুষ্কৃত লোক কেন বললাম, আদালতে মামলা করে সাত বছরে দুইটা রায় পাইছি, আজ অবধি আমি জমিনও যাইতে পারতেছি না এই এদের ভয়ে। এরা এত বড় দুষ্কৃতী লোক।
সমিলের সময় আমরা তিনজনের কাঠ ফাটতাছি, ওই টাইমে হঠাৎ করে পিছন তো না হামলা। এখন আমরা গাছ থেকে কোনো দিক দৌড়াইতে পারি না, ওদের হাতে দেখি হাতুর, তারপরে নাটি সোডা লইয়া হঠাৎ করে হামলা করে বইছে।
পরে আমরা মাথায় বাড়ি দিতে চাইছিল, মাথায় বাড়িটা আমি খাইছি না। পরে হাতে বাড়ি লাগছিল হাতুরের। পরে মোবাইল জন টাকা পয়সা ক্যাশের উপর থুয়ে আমি দৌড় পর পরে ফায়ার সার্ভিস আইছিল, আর পরে ভিতরে ঢুকছিলাম, পরে আমার মোবাইল দুইটা টাকা পয়সা আছিল, এটি কোনো কিছু পাইছি না।